মেয়ে থেকে মা হওয়া এত সহজ না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রথম ছেলে সন্তানের মা হলাম। মেয়ে থেকে মা হওয়ার জার্নিটা মোটেও সহজ হয় না। একটা মেয়ের মা হতে গিয়ে যে কত কিছু সহ্য করতে হয় এটা শুধুমাত্র একটা মেয়েই জানে, একটা মাই জানে, এছাড়া আর কেউ জানে না। এই কষ্ট কেউ বুঝবে না। যাই হোক, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। এই তো আমাদের পরিবারের আরেকটা নতুন সদস্য, সবাই কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলে দিবেন। তার বাচ্চাদের প্রথম এই কান্নাটা একদম কলিজায় গিয়ে লাগে, তাই না আপুরা? আমরা তো বাচ্চা পেয়ে মহা খুশি, মানে যারা বাহিরে থাকে তারা তো বাচ্চা পেয়ে মহা খুশি। অতির ভিতরে গিয়ে একটা মেয়ে থেকে মা হওয়া যে কতটা কঠিন, কতটা লড়াই করতে হয়, এটা একটা মাত্র মেয়েই জানে। সেজন্য আবারও আলহামদুলিল্লাহ। তো এই তো প্রথম বাবুর কানে আজান দেওয়া হচ্ছে, বাবুর নানা কানে আজান দিয়ে দিচ্ছে। আজান দেওয়ার আগে কিন্তু বাবু প্রচুর কান্না করতেছিল, কিন্তু আজান দেওয়ার পরেই কিন্তু দেখেন বাবু কিন্তু একদম শান্ত হয়ে গেছে মাশাআল্লাহ। তো দেখেন আল্লাহর কি কুদরত, কানে আজান দেওয়ার সাথেই সেও কিন্তু বুঝে যায়। তো চুপ হয়ে গেছে একদম। বাবুর নানা কানে আজান দিয়ে দিচ্ছে, আরেক কানে আজান, এক কান দেওয়া শেষ, এখন আরেক কানে আজান দিয়ে দিচ্ছে।
على الصلاة، حي على الفلاح، حي على الفلاح، قد قامت الصلاة.
পুরোটা আজানই কিন্তু সে খুব মনোযোগ দিয়ে শুনতেছে। দেখেন কতটা লক্ষ্মী ছেলের মতো শুনতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর আমার মেয়েটাও তো মাশাআল্লাহ, সে তার ভাইকে চুপি চুপি দেখতেছে একটু পর পর যে কি করতেছে। কলিজার বাবাটা একে একে সবার সাথে পরিচিত হচ্ছে, একটু করে মিটমিট করে তাকিয়ে তাকিয়ে সবাইকে একটু একটু করে দেখে নিচ্ছে। প্রথমেই কিন্তু সে তার দাদুমণির কোলে উঠেছে, এই তো ফাইনালি সে তার বাবার কোলে যাচ্ছে।
এই বাবা দেখতাছে, তাকায়
তোমাকে দেখতেছে,
তাকাইতাছে তো না।
সে কিন্তু সত্যি সত্যি মিটিমিটি করে তাকিয়ে তার বাবা আর বোনকে দেখে নিচ্ছিল,
তাকাই তাকাই দেখতেছে। বাবা কি হয়েছে?
আর এই তো তার বড় বোন কিন্তু তাকে ঘুম পাড়ানোর ট্রাই করতেছে। তো সে তো ছোট মানুষ, বুঝে না, ভাবছে এরকম করলে হয়তো বা কান্নাকাটি করবে না, তার জন্য এরকম করতেছিল। আসলে বড় বোন তো বড় বোনই হয়, সে যেমন বয়সেরই হোক না কেন কিংবা অবুঝ হোক না কেন, বড় বোন তো বড় বোন। আর এই তো বাবুর বাবা মানে আমার টুক্কু ভাই, সে কিন্তু আরেকটা টুকুর বাবা হয়ে গেল। অনেকে হয়তো বা ভাবছেন যে এটা আমার বেবি, আসলে এটা আমার না, আমার ছোট ভাইয়ের বেবি। সেটা আমার না, আমার ছোট ভাইয়ের আর ছোট ভাইয়ের বউয়ের বেবি। খালা ফুপুরাও তো মায়ের মতনই হয়। তো যাই হোক, বাবুর জন্য কিন্তু অনেক অনেক দোয়া করবেন আর অবশ্যই মাশাআল্লাহ বলে দিবেন। আর এই ভিডিওটা কিন্তু প্রায় 3 মাস আগের ভিডিও, মানে বাবুর বয়স কিন্তু এখন 3 মাস। আমি এতদিন ভিডিওটা দেই নাই যে বাবু একটু বড় হোক। তো যাই হোক, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন আর অনেক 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 দোয়া করে দিবেন। এই ভিডিওটা বাবুর স্মৃতি হিসেবে রেখে দিলাম। আল্লাহ বাঁচা রাখলে বাবু বড় হয়ে দেখে, বড় হলে দেখবে যে সে হওয়ার পরে কেমন করছে, কারণ এই টাইমের ভিডিও কিন্তু সবার কাছেই থাকে না। আমরা কিন্তু হসপিটাল আর বেশিক্ষণ থাকিনি, তারপরে কিন্তু আইসা পড়ছি বাবুকে দেখেই।
আর এই ভিডিওটা কিন্তু যাওয়ার সময় ভিডিও, মানে বাবুর মাকে যখন হসপিটালে নিছে তখনকার ভিডিও। আর এই তো আমার মেয়ে দেখেন বাবুর সাথে কত সুন্দর খেলা করতেছিল। আমার মেয়ে তার ভাইকে কিন্তু দাদা দাদা বলে ডাকে। সবাই কলিজাগুলোর জন্য দোয়া করে দিবেন। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার এন্ড আল্লাহ হাফেজ।